বৃহস্পতিবার রাজধানীর মানিক্য এনক্লেভে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার উপর এক কর্মশালার আয়োজন করা হয়। কর্মচারীদের ভবিষ্যৎ তহবিল সংস্থা তথা ইপিএফ এর আঞ্চলিক কার্যালয় আগরতলার উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন ভারত সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের ডাইরেক্টর জেনারেল পি সঙ্গীত কুমার, রাজ্যের শ্রম কমিশনার অসীম সাহা, যুগ্ম শ্রম commissioner Binoy Bhushan Das, regional P F commissioner Leo Joseph Marandi সহ অন্যান্যরা। কর্মশালায় কর্মসংস্থানের সৃষ্টিকে আরও প্রসারিত করা, শ্রমিকদের সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করা, এন্টারপ্রেনারদের আরও কর্মসংস্থান সৃষ্টির জন্য উৎসাহিত করা, শ্রমিকদের কর্মের স্থায়িত্ব প্রভৃতি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
আপনারা জানেন আজকের এই প্রোগ্রামটা প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার উপর, যেটা মাননীয় প্রধানমন্ত্রী যে টু থাউজেন্ড ফর্টি সেভেনের মধ্যে যে বিকশিত ভারতের স্বপ্ন, যে মানে ভিশন উনি সামনে রেখেছেন, সেটাকে লক্ষ্য করে ইননাম্বারেবল স্কিম লঞ্চ হচ্ছে এবং সেগুলি আমরা ইমপ্লিমেন্ট করছি বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে।
আরে হেঁটে দেয় না।
আমি এখানে স্কিম সম্বন্ধে ওনারা বলবেন, यहाँ पर जो एक्सपर्ट्स हैं E P F O के और जो हमारा चीफ गेस्ट सर है पी संदीप कुमार सर, वो लोग स्कीम के बारे में डिटेल्स बताएंगे। मैं सिर्फ स्कीम का जो यहाँ पर जो उद्देश्य है সেখানে সেটা সম্বন্ধে আমি জাস্ট একটু বলবো। এখানে আমাদের মূল যে এ কর্মসংস্থান সৃষ্টি, এমপ্লয়মেন্ট জেনারেশন এবং এটাকে আরো এক্সপান্ড করা, পাশাপাশি মানে যে এমপ্লয়ি ওদের সোশ্যাল সিকিউরিটি সেটাও নিশ্চিত করা, এর পাশাপাশি যে এমপ্লয়ার থাকবে বা এন্টারপ্রেনিউর ওনাদেরকেও এনকারেজ করা টু ক্রিয়েট মোর এমপ্লয়মেন্ট। এখানে ইনসেন্টিভের ব্যাপারে মারানি সিং বলেছেন যে ফিফটিন থাউজেন্ড ফর এমপ্লয়ি, তো সেটা টেকনিক্যাল কিছু ব্যাপার আছে। প্রথমে সাড়ে সাত হাজার, পরবর্তী সময় মানে বাকি ছ মাস পর বা এক বছর সাস্টেন করলে আরো সাড়ে সাত হাজার, তো সেখানে ফিনান্সিয়াল লিটারেসি সেগুলি আছে। তো এগুলি ডিটেলস ওনারা বলবেন। তো আমরা কিছুক্ষণ আগে স্টেট গেস্টের সাথে কথা কথা বলছিলাম যে একজন এডুকেটেড ম্যান হলে যে উনি ফুললি ফিনান্সিয়াল লিটারেট এমন নাও হতে পারেন, আরেকজন মানে মানে সব সে রকম এডুকেটেড নন কিন্তু উনি আরো ভালো ফিনান্সিয়াল লিটারেট হতে পারেন। তো সেই সম্পর্কে এই কেন কথাগুলি বলছি, এই স্কিমটা একটা কম্প্রিহেন্সিভ স্কিম, যাতে করে শুধুমাত্র ওয়ান টাইম একটা ইনসেন্টিভ দিলাম, ছেড়ে দিলাম, এরপর আর কোনো ও সাস্টেন করলো না করলো না সেটা দেখলাম না, এটা হবে না। সেই পরের বার যে ইনস্টলমেন্টটা সেভেন থাউজেন্ড।